Hare Krishna. আপনি যদি দেবতুল্য সন্তানের মাতা হতে চান, আপনি যদি দেবতুল্য সন্তানের পিতা হতে চান, আপনি যদি চান যে আপনার সন্তান সর্বসেরা হয়ে উঠুক, আপনি যদি চান আপনার সন্তান ভালো মনের হয়ে উঠুক এবং আপনার সন্তান সবার ভালো করুক, তাহলে সেই বীর সন্তান লাভে ভগবানের বলা কিছু বিধান কিন্তু আপনাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। আমরা যদি ভগবানের এই আদেশ মেনে চলি, তাহলে আমাদের সন্তান দেবতুল্য হয়ে উঠবে। ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়ে সেই সন্তান প্রতি প্রত্যেকের ভালো করবে এবং সেই সন্তানের জন্য আপনার গর্ববোধ হবে। সেই সন্তান এই জগৎ সংসারে প্রচুর নাম করবে। ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়ে সেই সন্তান কিন্তু সবার মঙ্গল করবে এবং সেই সন্তানের জন্য আপনাকে কখনো কোনো কষ্ট পেতে হবে না। এই যে বর্তমান যুগে আপনি দেখতে পাচ্ছেন, সন্তান তার পিতামাতাকে দেখতে চায় না। প্রত্যেকটা সন্তানই যেন কেমন বিশৃঙ্খল জীবনযাপন করছে। কেউ কাউকে মানতে চায় না, কেউ কোনো গুরুজনদের মানতে চায় না, তার পিতামাতাদের মানতে চায় না। বৃদ্ধ বয়সে পিতামাতাকে চোখের জলে ভাসতে হয় এবং সন্তানদের তাঁরা কাছে পান না। সন্তানরা যেন চিরতরে তাদের থেকে দূরে চলে যান। সন্তান এবং পিতামাতার মধ্যে যেন একটি প্রাচীর তৈরি হয়ে যায়। এই যে বর্তমানের সিচুয়েশন চলছে, এর জন্য কিন্তু দায়ী আমরাই, প্রত্যেক পিতামাতাই কিন্তু এর জন্য দায়ী। কেন না, সন্তান শুধু জন্ম দিলেই হয় না, সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রদান করা লাগে। সন্তানকে শিক্ষা দেয়া মানে সন্তান জন্মানোর পর থেকে আমরা যে পুঁথিগত শিক্ষা দিই তা কিন্তু নয়। সন্তান ধারণের পূর্ব থেকে কিন্তু আমাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে শিক্ষা দিতে হবে। না হলে কিন্তু আমরা আমাদের সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারবো না। শাস্ত্রে আছে, সন্তান ধারণের পূর্বে আমাদেরকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। সন্তান ধারণের সময় এবং গর্ভাবস্থায় থাকাকালীন বেশ কিছু নিয়ম আমরা যদি মেনে চলি, তাহলে কিন্তু আমাদের সন্তান দেবতুল্য হয়ে উঠবে এবং তার জন্য কখনো আমাদের চোখের জল ফেলতে হবে না। সেই সন্তান সালের সেরা সন্তান হয়ে উঠবে এবং তার জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন।
শাস্ত্রের বিধান মেনে আমরা যদি সেই নিয়মগুলি মেনে সন্তান ধারণ করি, তাহলে কিন্তু আমাদের সন্তান ভালো হবেই হবে। আমরা একটু যদি পিছনের দিকে যাই তাহলে দেখব এই ভারতবর্ষ কিন্তু বীর সন্তানদের জন্ম দিয়েছেন। এই ভারতবর্ষে কত লক্ষ লক্ষ বীর সন্তান জন্মগ্রহণ করেছে। সেই ভালো সন্তান জন্ম দেওয়ার জন্য কিন্তু তার পিতামাতার অবদান অশেষ। কেননা মাটি ভালো না হলে, বীজ ভালো না হলে সেই জমি কখনো, কেননা মাটি ভালো না হলে, বীজ ভালো না হলে সেই জমিতে কখনো ভালো ফসল উৎপন্ন হবে না। তাই তো পিতামাতার অশেষ গুণ না থাকলে, পিতামাতা যদি সঠিক নিয়ম না মানেন, পিতামাতা যদি শাস্ত্র না মানেন, পিতামাতা যদি ভগবানের আদেশ নির্দেশ না মানেন, তাহলে কিন্তু তাদের সন্তান কখনো ভালো হবে না। শাস্ত্রের বিধান আমরা যদি মেনে না চলে তাহলে কখনোই কিন্তু আমাদের সন্তান ভালো হবে না। কেননা শাস্ত্র বলছে সন্তান ধারণের সময় আমরা যদি ভগবানের নাম করতে থাকি, আমরা যদি ভগবানের প্রতি নিষ্ঠা রেখে সন্তান ধারণে ব্রতী হই, তাহলে কিন্তু সেই সন্তান সুন্দর হবেই হবে। শাস্ত্রের বিধানে সন্তান ধারণের সময়, সন্তান ধারণের পূর্বে আমরা যখন সহবাস করব, তার পূর্বে যদি আমরা ভগবানের নাম জপে ভগবানের কাছে প্রার্থনা করি যে হে ভগবান, আমাদের সন্তান যেন সুন্দর হয়, দেবতুল্য হয়ে ওঠে, তারপরে যদি আমরা সহবাস করে সন্তান ধারণ করি, তাহলে কিন্তু সেই সন্তান ভালো হবেই হবে। কেননা পূর্ণ ভক্তি দিয়ে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানিয়ে যদি সন্তান ধারণ করি, তাহলে কিন্তু সন্তান ভালো হবেই হবে। সন্তান ধারণের সময় মায়ের মন যদি সুন্দর থাকে, সন্তান ধারণের সময় মায়ের মন যদি খুশি থাকে, সন্তান ধারণের সময় মায়ের মনে যেন কোনো দুঃখ থাকে না, কোনো কষ্ট থাকে না, তার কোনো যেন রাগ না থাকে, তাহলে কিন্তু সেই সন্তান ভালো হবে। মায়ের মন যদি সবসময় ভগবানের ব্রতী হয়, ভগবানকে ডাকতে থাকেন, ভগবানের চিন্তা করতে করতে তিনি যদি সন্তান ধারণ করেন, তাহলে কিন্তু সন্তান ভালো হবেই হবে। আমরা সন্তান ধারণের ক্ষেত্রে পবিত্র মন নিয়ে কিন্তু কর্ম করব। পবিত্র মন নিয়ে আমাদের সকল কর্ম করতে হবে। সন্তান ধারণের সময় মায়ের বিশেষ ভূমিকা থাকে, কেননা মা যেমন মন নিয়ে সন্তান ধারণ করবে তেমন ধরনেরই কিন্তু সন্তান জন্মগ্রহণ করবে। তাই তো মায়ের মন যেন সবসময় সুন্দর থাকে, হাসি খুশি থাকে এবং কারোর প্রতি রাগ না থাকে, দ্বেষ না থাকে, কোনো মনে যেন কোনো দুঃখ না থাকে এবং তিনি যেন সবসময় ভগবানের চিন্তায় ব্রতী হন।
তাহলে কিন্তু সন্তান সুন্দর হবেই হবে। এছাড়া সন্তান গর্ভাবস্থায় থাকাকালীন শাস্ত্রের বিধান মেনে আমরা যদি চলি তাহলে কিন্তু সন্তান ভালো হতে বাধ্য। আমরা মহাভারত লক্ষ্য করলে প্রমাণ পাই যে গর্ভাবস্থায় থাকাকালীন শিশু শিক্ষা গ্রহণ করে। সন্তান গর্ভাবস্থায় থাকাকালীন মায়েরা যেমন কর্ম করবেন তেমন শিক্ষাই কিন্তু সন্তান গ্রহণ করবেন। এই সময় মায়েরা যেমন শুনবেন, যেমন খাবেন, যেমন করবেন, সবগুলোই কিন্তু সন্তান গ্রহণ করবেন। তাই তো বেশি করে এই সময় শাস্ত্র অধ্যয়ন করতে বলা হয়, শাস্ত্রের বিধিবিধান মেনে চলার কথা বলা হয়, এই সময় সদাচার আহার গ্রহণ করার কথা বলা হয় এবং ভগবানের নাম জপতে বলা হয়। এইগুলি যদি আমরা পালন করে চলি তাহলে আমাদের সন্তান দেবতুল্য হবেই হবে। কেননা সেই সন্তান গর্ভাবস্থায় থেকেই ভগবানের নাম শ্রবণ করবেন, ভগবানের নাম জপতে থাকবেন, সদাচার আহার গ্রহণ করবেন এবং ভগবানের বিধানগুলি তিনি যথোপযুক্তভাবে গ্রহণ করবেন, যার ফলে কিন্তু তিনি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হবেন। সেই সন্তান দেবতুল্য হতে বাধ্য। সেই সন্তান কখনো তার পিতামাতাকে কষ্ট দেবে না, সেই সন্তান কখনো তার পিতামাতার প্রতি রুষ্ট হবে না, তার পিতামাতাকে কখনো চোখের জল ফেলতে হবে না সেই সন্তানের জন্য। সেই সন্তানের জন্য আপনি গর্ববোধ করতে পারবেন। এছাড়া সন্তান জন্মগ্রহণ করার পর সন্তানকে প্রকৃত শিক্ষা দিন, কিভাবে গুরুজনদের শ্রদ্ধাভক্তি করতে হয়, কিভাবে গুরুজনদের দেখভাল করতে হয়, কিভাবে প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হয়, কিভাবে সকলকে সাথে নিয়ে চলতে হয়, কিভাবে মানুষের মতো মানুষে উঠতে হয়, সেই শিক্ষাই কিন্তু সেই সন্তানকে দিন। তাদেরকে ধর্মগ্রন্থ পাঠ করান, ধর্মগ্রন্থের শিক্ষা তাদেরকে দিন, ভগবানের আদেশ নির্দেশগুলি তাদেরকে জানান, ভগবানের প্রত্যেকটা বাণী যেন তারা জানেন এবং ভগবানের আদেশ নির্দেশ মেনে তারা যেন মানুষের মতো মানুষে উঠতে পারে, এই শিক্ষা কিন্তু সর্বপ্রথম আমাদেরকে দেয়া লাগে। সন্তানকে বলুন গুরুজন সহ পিতামাতাকে যেন সেই সন্তান প্রণাম করে। সেই সন্তানকে শুধু বললে হবে না, আপনাদের কিন্তু আচরণের মধ্য দিয়ে তাদেরকে শেখাতে হবে, আপনাদের নিজেদের সেই কর্ম করতে হবে, তবেই কিন্তু আপনাদের দেখে দেখে সেই কর্ম সন্তান গ্রহণ করবে। কারণ আমরা যদি নিজেরা সেই কর্ম না করি তাহলে কিন্তু সেই সন্তানকে আপনি যত বলুন সেই সন্তান কখনো গ্রহণ করবে না। তাই তো সবার প্রথম আমাদেরকে নিজেদের করে করিয়ে শিখতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন, করে করিয়ে শিক্ষা দাও, তাহলে কিন্তু সন্তান সুষ্ঠু হবে, সুন্দর হবে। এবং পিতায় শ্রদ্ধা মায়া টান, সেই ছেলেই হয় সাম্য প্রাণ। আমাদেরকে সর্বপ্রথম বীজ এবং মাটি দুটোকেই কিন্তু ঠিক করতে হবে, অর্থাৎ পিতা এবং মাতা। পিতা মাতা যদি ঠিক থাকেন, পিতা মাতা যদি সঠিক শিক্ষায় শিক্ষিত হন, তাহলে তাদের সন্তান কিন্তু সুন্দর হতে বাধ্য। এবং যে সন্তান পিতা মাতার প্রতি শ্রদ্ধা ভক্তি করেন সেই সন্তান কিন্তু জীবনে সফল হবেনই হবেন। কেননা সেই সন্তানের মধ্যে সেই গুণ থাকে, সেই সন্তানের মধ্যে ভগবানের আশীর্বাদ থাকে। ভগবানের আশীর্বাদ গুণে সেই সন্তান কিন্তু এই জীবন পথে এগিয়ে চলতে পারেন এবং তিনি বহু পুণ্যের অধিকারী হয়ে এই জীবন পথে প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলতে পারেন। তাই তো ভালো সন্তান লাভে পিতামাতার গুরুত্ব অপরিসীম। সন্তান ধারণ করার পূর্ব থেকে সন্তান গর্ভাবস্থায় থাকাকালীন এবং সন্তান জন্মগ্রহণ করার পরও পিতামাতার শিক্ষা কিন্তু প্রকৃত শিক্ষা। সেই শিক্ষাগুলোই কিন্তু একজন সন্তান প্রকৃত ভালো হয়ে উঠতে পারে। আমরা যদি সেই শিক্ষা সন্তানকে দিতে না পারি তাহলে আমাদের সন্তান কখনো ভালো হয়ে উঠবে না। তাই এই যে দিকে দিকে সন্তানরা পিতামাতাদের দেখতে চান না, সন্তানদের জন্য পিতামাতাকে চোখের জল ফেলতে হচ্ছে, সন্তানরা পিতামাতাকে মানতে চায় না, কাউকে মানতে চায় না। এই যে দুর্বিষহ জীবন তৈরি হয়ে গেছে, একটা সিস্টেম তৈরি হয়ে গিয়েছে, এর জন্য কিন্তু পিতামাতা অনেকাংশেই দায়ী। এছাড়া পরিবেশেরও কিছুটা দায়ভার গ্রহণ করতে হবে। তাই পরিবেশকে দোষারোপ না দিয়ে নিজেদেরকে আগে ঠিক করতে হবে। নিজেরা যদি ঠিক হয়ে যায়, প্রত্যেকটা ঘর যদি ঠিক হয়ে যায়, তাহলে দেখবেন একটা গ্রাম ঠিক হয়ে যাবে, একটা গ্রাম ঠিক হলে একটা শহর ঠিক হয়ে যাবে, একটা শহর ঠিক হয়ে গেলে একটা দেশ ঠিক হয়ে যাবে। এইভাবে আমরা যদি চলতে থাকি ভগবানের আদেশ নির্দেশ মেনে, তাহলে কিন্তু সারা পৃথিবী সুসন্তানে ভরে উঠবে এবং সারা পৃথিবীতে ভগবানের জয় জয়কার হবে। ভগবানের নাম প্রতি প্রত্যেককে গ্রহণ করবেন, ভগবানের নাম প্রতি প্রত্যেককে জপ করতে থাকবেন। আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।